হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum। সবাই কেমন আছেন? আজকে আরেকটি লং ভিডিও নিয়ে আসলাম। আর এই ভিডিওটি হচ্ছে দেশের ভিডিও। দেশের বাড়িতে গিয়েছিলাম অনুষ্ঠান, খাওয়া দাওয়ার পরে পরের দিন সকালে আপু উঠেই দেখি ঘুম থেকে আপু রান্না বসিয়ে দিয়েছে। আর আগে থেকে বলে রেখেছে কি খাবো সকালে। আর বরাবর দেশে আসলেই আমার বোয়া ভর্তা খুব ভালো লাগে, তাই আপু আজকে অনেকগুলো ভর্তা রান্না করছে, শাক আর সাথে শাকও রান্না করেছে, আর নিজের হাতে তুলে এনেছে শাকগুলো, আর সাথে মুরগির মাংস। এই তো বলতে বলতে আপু রান্না করছে, আর আমরা এখন একটু চা নাস্তা খেয়ে নেব। সকালে আগে কিন্তু ভারী নাস্তা খেতে ইচ্ছে করে না, তাই এখানে রং চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। একটু হালকা পাতলা নাস্তা খেয়ে তারপর বোয়া ভর্তা খাবো। আর এখানে আমার হাজব্যান্ড আগে নাস্তা আগে চা পানি খেয়ে ফেলেছিল, এখন সে আবার বোয়া ভর্তা তার খুব পছন্দ, দেশের ছেলে বলে কথা, সে তো আবার বোয়া ভর্তা ভাত এগুলি পছন্দ করে। আর আমি কিন্তু এগুলি পছন্দ বেশি করি না, কিন্তু হঠাৎ হঠাৎ খেতে খুব ভালো লাগে, তারপরও বোনের হাতে। এই তো হাজব্যান্ড খাচ্ছে, তার মন খুব খুশি, অনেকদিন পরে বোয়া ভর্তা খাচ্ছে। আর এখন তার পাশে আমিও বসে পড়লাম, তার সাথে বোয়া আর ভর্তা খাবো। পরে আমার নিজের হাতেই খেয়েছি, কিন্তু হাজব্যান্ডের ভালোবাসা বলে কথা, সেও আমাকে একটু খাইয়ে দিল, খেলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন একটু বাহিরে ঘুরতে যাব। দুলাভাই আবার বলছে সে নৌকা নিয়ে ঘোরাবে। আর এখানে বনের মুরগিও এসে পড়লো ঘরে। এই তো বেরিয়ে পড়লাম। বের হয়ে দেখি দুলাভাই নৌকা নিয়ে হাজির। শাপলা বিলে যাব, আর যাব আমি, আমার বোন আর ভাবি, তিনজন উঠে পড়বো এখন নৌকায়। এই তো দুলাভাই হাজির হয়ে গেছে নৌকা নিয়ে। ভাবি উঠতেছে, কিন্তু আমার নৌকায় উঠতে খুব ভয় ভয় লাগছে। তিনজন উঠবো, আর একটু নৌকাটা বেশি বড় না, ছোটই। এই তো এই জন্য আমি বসে পড়লাম মাঝখানে, আপু বসলো কর্নারে, আর ওই মাথায় বসেছে ভাবি। এখন তারা দুইজন, একজন শাপলা উঠাবে আর একজন শাক তুলবে। আর আমাদের এই বিলটা খুব বড়, আর অনেক দেখতে পাচ্ছেন কলমি শাক হয়ে আছে, হেঁচি শাক বলে ওই শাক হয়ে আছে।
এই তো নৌকা দিয়ে চলতে চলতে এখন হঠাৎ ভিডিও করতে করতে একটা সুন্দর জিনিস ভিডিও হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আমি একটু স্লো মোশন করে দিয়েছি। এ পর্যায়ে উঠে পড়লো একটি মাছ, ছোট। এটা কি মাছ আমি নিজেও জানি না, অবশ্যই কমেন্ট করে বলে দিবেন এ মাছটা কি মাছ। ভাবির পায়ের নিচে এই তো উঠিয়ে এখন ভাবি আবার দেখালো। আর আমার জীবিত মাছ খুব ভয় করে নিতে, ভাবির হাতেই সে শাক তুলছে, সাথে সাথে মাছটাও হাতে নিয়ে নিল। আর এ পর্যায়ে আপু পেয়ে গেল শাপলা। এই তো শাপলা উঠিয়ে সে তো মহা খুশি, তার মনের আশা পূরণ করলো। শাপলা উঠালো, আরেকজন শাক উঠাই উঠাতে উঠাতে মাছ, ওই যে বলে না কথায় শাক দিয়ে মাছ ঢাকে, সেটাই হয়ে গেল আজকে, শাক দিয়ে মাছ ঢাক। আর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো তুল শাপলা তুলতে তুলতে যে এতগুলো উঠে যাবে নিজেরাও বুঝি নেই। দেখতেই পাচ্ছেন কতগুলো শাপলা তুলে এনেছি। আর ভাবি এখন সবগুলো বিড়া পাখি আর কি নিচ্ছে, সব এগুলো নিয়ে আসবো ঢাকায়। আর সাথে অনেকগুলো শাক উঠিয়েছে। আর গরমের থেকে এসে এখন আপু আবার ফ্রিজ থেকে বের করলো দই। ওই যে অনুষ্ঠান বাড়ির দই ছিল, ওই অনুষ্ঠানের দইগুলো খুব মজা ছিল, নিজেদের হাতে পাতা দই, কেনা দই না তো। এই তো দই খেতে খেতে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।